আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান তুল্য হিসাবে দেশের প্রতিটি নির্বাচনী এলাকায় আমার দলের সর্বস্তরের প্রতিটি নেতাকর্মী সমর্থকের কাছে একান্তভাবে অনুরোধ করব, দলের সিদ্ধান্তকে আপনারা সর্বশক্তি দিয়ে বাস্তবায়ন করবেন। আপনারা ঐক্যবদ্ধ থাকলে ভোট ডাকাতির সকল ষড়যন্ত্র মোকাবেলা করে জনগণকে সঙ্গে নিয়ে এবার আমাদের বিজয় ইনশাল্লাহ হবেই। দলের উপরে, দেশনেত্রীর উপরে আস্থা রাখুন। আমি কথা দিচ্ছি, দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে অবশ্যই রাজনৈতিকভাবে আপনাদের প্রত্যেকের ত্যাগ, তিতিক্ষা, যোগ্যতার সর্বোচ্চ মূল্যায়ন করার সর্বোচ্চ চেষ্টা করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেকেই এই দলে কর্মী হিসাবে রাজনীতি শুরু করেছিলেন। দলকে ভালোবেসে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। আমার দলের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থক আজ দেশনেত্রীকে শুধু নেত্রীর আসনেই নয়, বরং তাকে মায়ের আসনে অধিষ্ঠিত করেছেন। শুধু আমার দলের নেতাকর্মীরাই নয়, দেশের কোটি কোটি গণতন্ত্রকামী মানুষের কাছেও দেশনেত্রী এখন মায়ের মর্যাদায়। সেই মা জনগণের ভোটে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য বছরের পর বছর ধরে আপনাদের সঙ্গে রাজপথের সংগ্রামে ছিলেন। প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, আজকে আমরা অন্তত একবারের জন্য, আরেকটি বারের জন্যও কি পারি না বর্তমান পরিস্থিতির বিবেচনায় নিজেদের সকল প্রকার রাজনৈতিক চাওয়া পাওয়া ভুলে গণতন্ত্রের মুক্তির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে? আমার তৃণমূলের প্রিয় ভাই বোনেরা, আমরা কি অন্তত একবারের জন্য, আর একটি বারের জন্যও কি পারি না শুধুমাত্র আগামী কয়েকদিনের জন্য নিজেদের চাওয়া পাওয়া ভুলে এর ঊর্ধ্বে উঠে দেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য আসন্ন নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীবৃন্দ, আপনারা তো এ দলেরই নেতা, এ দলেরই কর্মী, এ দলেই আপনারা বহু মানুষ, বহু নেতাকর্মী বড় হয়েছেন। সারা দেশে আমার দলের সর্বস্তরের হাজার হাজার নেতা, লক্ষ লক্ষ কর্মী, কোটি কোটি ধানের শীষের ভোটার। আপনারাই একমাত্র, আপনাদের ঐক্য এবং সুদৃঢ় প্রত্যয়ই পারে, আপনাদের ঐক্য এবং দৃঢ় প্রত্যয়ই পারে ভোট কেন্দ্রগুলোতে ভোট ডাকাতি রোধ করতে। আপনাদের ঐক্য এবং দৃঢ় প্রত্যয়ই পারে প্রতিটি ব্যালট বক্সকে নিরাপদ রাখতে। প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা এবং প্রার্থীবৃন্দ, আবারও আমি বলতে চাই, এবারের নির্বাচনে পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে যদি আমরা জড়িয়ে পড়ি, আমরা যদি বিবাদ বিরোধে জড়িয়ে পড়ি, গণতন্ত্রের মুক্তির স্বার্থে ঐক্যবদ্ধ না থাকতে পারি, তাহলে ক্ষমতাসীন অপশক্তি আবারও গায়েবী মামলা কিংবা আদালতের রায়ের অজুহাত দেখিয়ে অত্যাচার নির্যাতনের মাত্রা বহুগুণ বাড়িয়ে দিবে। যারা সকল অন্যায় অত্যাচার মোকাবেলা করে নিজেদের প্রস্তুত করে গড়ে তুলেছিলেন, আপনারা সহ সকল নেতাকর্মীকে আরো বেশি নির্মম নিষ্ঠুরতার মধ্যে ফেলে দিবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। 21 তারিখে যাবেন, 21শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর তিনি বক্তব্য দেবেন। এখানে বলা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ব্রিফ করছেন। সেখানে বলা হচ্ছে যে সেখানে জাতিসংঘের মহাসচিব, মার্কিন প্রেসিডেন্ট সহ একাধিক পক্ষের সঙ্গে বৈঠক আছে। ইন্টারেস্টিং হচ্ছে যে এই প্রথমবার তিনি চারজন রাজনীতিবিদ তার সঙ্গে আছেন। কারা কারা নামগুলি একটু শোনেন। প্রথমে আছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্বিতীয় জন হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা এবং বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির। এরপর আছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি, রাজনীতিবিদদের কাছে দেশ পরিচালনার ভার হস্তান্তর করা হবে, কাজেই সেই হিসেবে আমরা তাদের প্রতিনিধি দলে অন্তর্ভুক্ত করেছি। এটার বিশ্লেষণ কি যাই না, যদি সংখ্যা হিসাবে দেখা যায় চারজন যাচ্ছেন, তার মধ্যে দুজন হচ্ছেন বিএনপির, একজন জামাতের, আরেকজন হচ্ছে এনসিপির। এখানে ইসলামী আন্দোলন বা অন্য রাজনৈতিক দলের সদস্যরা নেই। এই পরিধিটা বড় হইতে পারত, যদি 20 জন নিতেন সমস্যা ছিল না, নেননি, বাছাই করা কয়েকজনকে নিলেন। এর মধ্যে কোনো রাজনীতি আছে কেন, আছে কিনা? কারণ হুমায়ুন কবির বাংলাদেশের প্রেক্ষাপটে খুব পরিচিত না। তিনি যেহেতু কাজ করেন তারেক রহমানের সঙ্গে, সুতরাং গুরুত্ব দেওয়া হয়েছে। এই সিলেকশনের ব্যাপারে আসলে কি মানদণ্ড এটা কিন্তু পরিষ্কার না। আর এটা একান্তই এই প্রায়োরিটিটা হচ্ছে প্রধান উপদেষ্টা, তিনি যাকে মনে করেন তাকে সফরসঙ্গী দিতে পারেন, সেভাবে প্রস্তাব তিনি দিতে পারেন। এটাই যাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে বা যাদের নাম বলা হচ্ছে তারাই চূড়ান্ত কিনা পরিষ্কার না, কিন্তু যেহেতু তারা নিশ্চয়ই সম্মতি দিয়েছেন বলে তাদের নামটা পররাষ্ট্র উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। এই সফরের এটাই জাতিসংঘের অধিবেশনে মানে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে এটা শেষ সফর। এর আগে একটা গিয়েছিলেন আর এটা দ্বিতীয়টা। তো শেষটা তিনি বেশ রাজনৈতিক দলের নেতাদেরকে নিচ্ছেন, প্রথম সফরে কিন্তু নেননি।
এই সফরে নেয়ার হয়তো একটা কারণ আছে যে রাজনীতিতে যে অনৈক্য, সেই অনৈক্যটাকে ঐক্যবদ্ধ করার জন্য, দূর করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য হয়তো প্রধান উপদেষ্টা দুই দল, বিশেষ করে বিএনপি এবং জামাতকে একসঙ্গে রাখতে চাচ্ছেন। কারণ এটা বাস্তবতা যে বাংলাদেশে এখন প্রধান দুটি দল, সেটি হচ্ছে বিএনপি এবং জামাত। এই দুটি দলের মধ্যে যে কোনো একটি দল ক্ষমতায় আসবে অথবা ক্ষমতার বাইরে বিরোধী দল হিসেবে থাকবে, দুটোই গুরুত্বপূর্ণ। এবং দেখবেন যে বিদেশি কূটনীতিকরা কিন্তু সমান তালে, যেমন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা, পশ্চিমা রাষ্ট্রদূতরা গতকালকে বসছে জামাতের সঙ্গে, আজকে কিন্তু বিএনপির সঙ্গে। তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা যে নির্বাচনটা যাতে ব্যাহত না হয়, নির্বাচনটা যাতে শান্তিপূর্ণ হয়। এটা আওয়ামী লীগের চ্যাপ্টার শেষ, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে এমন কোনো দাবি কিন্তু কেউ করেনি। তবে হয়তো একেবারে অবরুদ্ধ করা হোক, নিষিদ্ধ করা হোক, এটা হয়তো তারা নাও চাইতে পারে, আমি পরিষ্কার না। কিন্তু প্রধান উপদেষ্টার এই উদ্যোগটা খুব ইন্টারেস্টিং যে তিনি অন্তত তিনটা দলকে গুরুত্ব দিলেন এই সফরে, বিএনপি, জামাত এবং হচ্ছে এনসিপি। এনসিপি আক্তার হোসেন মানে সবসময় উনি যেটা গুরুত্ব দেন যে এনসিপিকে রাখতে চান, জুলাই গণঅভ্যুত্থান, তার ক্ষমতায় আসা, এগুলির ব্যাপারে ছাত্রদের ভূমিকার কথা তিনি সবসময় উল্লেখ করেন এবং তিনি সবসময় বলেন যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং সেই হিসাবে হয়তো এখানে নাহিদ ইসলাম কেন নেই অথবা তাদের অন্য কোনো নেতা নেই কেন, এগুলি কোনোটাই হয়তো হয়তো এনসিপির সাথে কথা বলি।